আসসালামু আলাইকুম, welcome to Bangladesh Film Barishal YouTube channel থেকে। হ্যালো গাইস, আমি মোহাম্মদ বাজিত আছি। এখন বন্ধুরা আজকে একটা গান শুনবো আপনাদের নিয়ে, মানে অনেক আগের গান, শাকিব খান ও সাবনুরের এই গানটা রিয়াকশন দেবো। মানে আসলে যে শাকিব খান যে একজন সেই লেভেলের একজন অভিনেতা, তার চোখে মুখে যে এক্সপ্রেশন যেটা ফুটে উঠেছে, মানে এই গানটা দেখলে বুঝতে পারবেন। আর সাবনুর তো মানে অসাধারণ একজন অভিনেত্রী, বর্তমান যুগের নায়িকাদের আইডল বলা হয় তাকে, বা অনেকেই তাকে আইডল মনে করে, বা তার অভিনয় অসাধারণ। তার একটা গান শুনুন, হ্যাঁ আপনাদের সঙ্গে।
আগে যদি জানতাম তবে মন ফিরে চাইতাম, এই জ্বালায় আর প্রাণে সয় না,
অসাধারণ একটা গান, প্রেমের মানুষ ছবির গান। মানে ছবিটা যারা দেখে নাই তারা ছবিটা দেখে নিয়ে, মানে অসাধারণ, মানে অনেক সুন্দর একটা ছবি।
এই জ্বালায় আর প্রাণে সয় না।
এই ছবিটা দিয়ে শাবনূর মেরিল প্রথম আলো পুরস্কারও পেয়েছে। অনেক সুন্দর একটা ছবি। কি এক্সপ্রেশন দেখছেন শাকিব খানের, মানে কষ্টের কাহিনী, মানে চোখে মুখে মানে জল, মুখে বুঝে দেন, মুখে খুব কষ্ট আছে, কি কষ্টটা একদম মানে একদম ফুটে উঠছে।
যদি জানিতাম তবে মন ফিরে চাইতাম,
শাবনূর এখানে যে কষ্টে আছে, মানে সেটার মানে
আর প্রাণে সয় না।
এটা দেখাইতে।
বলেছিলি তুই যে আমায়, আমি নাকি ভুলে যাব, ভুলে আমি ঠিকই তো যেতাম।
বলেছিলি তুই যে আমায়, আমি নাকি ভুলে যাব, ভুলে আমি ঠিকই
তোরই কথা বারে বারে বেজে ওঠে,
কথা বারে বারে বেজে ওঠে,
তাই তোকে আর ভোলা।
আমার খুব পছন্দের গান, মানে একসময় মানে এই গানটা আমি নিজেও গাইতাম, মানে অনেকবার এই গানটাতে কতবার শুনেছি আমি নিজেও জানি না এই গানটা। তারপর কিছু কিছু মানুষের মানে শাকিব খান সাবনুরের মানে অনেক গানই আমার মুখস্থ, মানে ওদের গান আমি একসময় শুনতাম। তাই আবার গিয়ে নিজের মানে ভিডিওতে রেখে দেওয়ার জন্য মানে এই গানটা আপনাদের সঙ্গে শোনা বা আপনাদের সাথে শেয়ার করা।
জানি না কেন যে আমায় একা ফেলে চলে গেলি, ভুলেও কি মনে পড়ে না। তোরই মতো কোনদিন আমিও যে ভুলে যাব,
কি কষ্ট এটা।
এই জ্বালায় আর প্রাণে সয় না।
আমি যদি জানিতাম তবে মন ফিরে চাইতাম।
এই জ্বালায় আর প্রাণে সয় না। এই জ্বালায় আর প্রাণে সয় না।
এসে নীরবে গেলি,
আগে যদি জানিতাম তবে মন ফিরে চাইতাম।
শুনলেন, মানে গানটা সত্যি মানে অসাধারণ, সত্যি অসাধারণ, মানে আমার কাছে মানে খুবই ভালো লাগছে। আপনাদের কাছে কার কাছে কীরকম লাগছে সেটা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর যারা আমার ভিডিওটা দেখতেছেন তারা লাইক কমেন্ট শেয়ার তো অবশ্যই করবেন। যারা নতুন দেখতেছেন তারা সাবস্ক্রাইব করবেন। আপনাদের কাছে শুধু এটুকুই চাওয়া, যাতে আপনাদের সামনে আরো ভালো ভালো মানে শাকিব খানের আরো ভালো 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 জিনিস নিয়ে আসতে পারি, সেজন্য কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আজ বন্ধুরা এই পর্যন্তই, পরবর্তীতে আবার কোনো ভালো একটা কিছু নিয়ে অবশ্যই আসবো। সে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।